এই যে আমরা পাহাড়ি একটি অঞ্চলে আসছি, পাহাড়ি অঞ্চলে এসে আমরা কিন্তু যে পাহাড়ি রাস্তায় যে বৃষ্টি নামলে যে পাহাড়ি রাস্তার যে অবস্থা সেটা কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি আমি। আপনারা দেখেন যে এটা পাহাড়ি অঞ্চলের বৃষ্টির মধ্যে আতোয়ার ভাই কিন্তু হেঁটে হেঁটে যেতে পারতেছে না।
পাহাড়িয়া মেঠো পথ বৃষ্টি হওয়ার পরে যে অবস্থানটা পাহাড়ি এলাকা, সেই চিত্র কিন্তু দেখা।
হুম হ্যাঁ হ্যাঁ স্যার একটু বলেন তো, স্যার একটু চেহারাটা আপনার ঘুরান এদিকে। হ্যাঁ একটু বলেন তো, এই যে পাহাড়ি অঞ্চলে আপনি আসছেন, এই রাস্তা দেখে আপনার কি মনে হচ্ছে?
আমি tangail থেকে gatail হয়ে sandanpur ইউনিয়নের চকতারা যে এলাকাটা,
হ্যাঁ cakpara.
cakpara নামে সেই এলাকাটাতে আমি আসছি। এই আসার পরে দেখতে পাচ্ছি এই পিছনে দেখেন গাড়ি রাখছি, ওই যে গাড়ি রেখে আসছি।
হুম
গাড়ির এই পর্যন্ত, গাড়ি যেখানে রাখছি এই পর্যন্ত পাকা, এবং পাকার পরে থেকে এখান থেকে 2.5 কিলোমিটার কাঁচা হবে।
হুম
সেই কাঁচার যে চিত্রই আমি দেখাচ্ছি। আমরা যাচ্ছিলাম একটি বিশেষ একটা প্রতিবেদনে, সেই প্রতিবেদনটা বিঘ্ন ঘটছে রাস্তার কারণে।
প্রতিবেদনে
আমরা রাস্তার কারণে কিন্তু বাইক নিয়ে যেতে পারছি না। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক,
বাইক কোথায় রাখবো,
এই যদি হয় আমাদের বাংলাদেশের অবস্থা, স্বাধীনতার পরে কিছু পাকা হয়েছে, 2.5 কিলোমিটার পাকা, যেখানে আমরা যাব সেখানেই কিন্তু খুব বৃহৎ একটি কাজেই যাচ্ছি, কিন্তু সেই কাজটা কিন্তু আমরা যেতে পারছি না এই রাস্তার কারণে।
মোটর সাইকেল কোথায় রেখে যাবো চিন্তা।
আর মোটর সাইকেলটা যে আমরা কোথায় রাখবো, আমাদের সাথে কিন্তু যে এই সাংবাদিক আলমগীর সবাই এসেছে, কিন্তু আমরা এই দুই অধম আজকে কিন্তু আর যেতে পারছি না এই রাস্তার কারণে। এই ব্যাঘাত ঘটলো। এখন আমরা কিভাবে সেই প্রতিবেদন করতে যাব, এবং আকাশের যে বৈরী আবহাওয়া যে দেখতে পাচ্ছেন, কুয়াশা চতুর্দিকে কিন্তু 1-2 কিলোমিটার মধ্যে কোনো মানুষজন নাই।
তবে রাস্তাটা যদি হয়ে যায় মানে সুন্দর একটি পরিবেশ কিন্তু এখানে, তাই না?
হ্যাঁ, আর সুন্দর একটি পরিবেশ, যদি রাস্তাটা যদি পাকা হয়ে যায়, আশা করি যে এই এলাকার চেয়ে অন্য কোনো এলাকা উন্নত হবে না, এই এলাকাটাকে উন্নত মনে হবে।
হ্যাঁ
কারণ কি, এই যে দুই পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে মাঠ, এবং এখন যেহেতু বর্ষার সিজন, এই দুই সাইডে কিন্তু ওই যে বাসুলিয়ার মতো পানি যদি চলে আসে দুই সাইডে, একবারে পানি থই থই করবে এবং নৌকা চতুর্দিকে থাকবে, এবং যারা ভ্রমণ পিয়াসু যারা আসবে ঘুরতে এবং বেড়াতে, এসে সুন্দর একটি পরিবেশ পাবে, সুন্দর একটি আবহাওয়া পাবে।
কত সুন্দর মাঠ। হুম
এই পাহাড় অঞ্চলের সেই sandanpur ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চল, যে গ্রাম অঞ্চলটি চকতারা নামে পরিচিত, সেখানে বিশেষ প্রতিবেদনে যেতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বাইক নিয়ে যেতে পারছি না।
আমাদের মনে হয় থেমে যেতে হবে।
আর এখন ওই বাইক রেখেই আমাদের পায়ে হেঁটে এই দুর্গম রাস্তা পাড়ি দিতে হবে। তারপরে ওখানে গিয়েই বোঝা যাবে যে এই এলাকাটা কত সুন্দর, কত বহির্ভূত কত মাধুর্য একটি পরিবেশে আমরা অবস্থান করছি। আমরা কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু খুব পরিশ্রম করে সব জায়গায় প্রতিবেদন করে থাকি।
ধন্যবাদ।
আর আপনারা